একসময় Balloon d or মানেই ছিল লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর রাজত্ব। তবে এখন ক্যারিয়ারের শেষ সময়ে ব্যালন ডিওরের সংক্ষিপ্ত তালিকাতেও ছিলেন না এই দুজন। আলোচনা বেশি ছিল লামিন ইয়ামাল আর উসমান দেমবেলেকে নিয়ে। লড়াইটাও দুজনের মাঝে হয়েছে খুব বেশি, যেখানে ইয়ামালকে হারিয়ে Balloon d or জিতেছেন দেমবেলে। প্যারিসে 22 সেপ্টেম্বর রাতে জমকালো অনুষ্ঠানে দেমবেলের হাতে তুলে দেওয়া হয় ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের পুরস্কার Balloon d or 2025। প্রথমবারের মতো বর্ষসেরা ফুটবলারের পুরস্কারটি জিতলেন 28 বছর বয়সী এ ফুটবলার। ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসেবে এই কীর্তি গড়েছেন PSG forward. এবার Balloon d or জয়ের জন্য অনেকেই এগিয়ে রাখছিলেন দেমবেলেকে। গত মৌসুমে পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ, লিগ ওয়ান ও ফরাসি কাপ জয়ে বড় অবদান রাখেন তিনি। এছাড়া এক ম্যাচের শিরোপা লড়াই ফরাসি সুপার কাপেও জয়সূচক একমাত্র গোলটি করেন সাবেক বার্সেলোনা ফরোয়ার্ড। প্রথমবারের মতো পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ী আসরে 8টি সহ সব প্রতিযোগিতা মিলিয়ে 53 ম্যাচে 35 গোল করেন দেমবেলে। এছাড়া অ্যাসিস্ট করেন 16টি। তবে তার সঙ্গে বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতা করেছেন লামিন ইয়ামাল, যিনি নিজেও গত মৌসুমে ফুটবলের আঙিনায় দারুণ উজ্জ্বল ছিলেন। তিনি দ্বিতীয় হয়েছেন। বার্সেলোনার লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ জয়ে উল্লেখযোগ্য অবদান রাখেন তরুণ স্প্যানিশ উইঙ্গার। মৌসুম জুড়ে চোখ ধাঁধানো পারফরমেন্সে সব প্রতিযোগিতা মিলিয়ে 55 ম্যাচে 18 গোল করার পাশাপাশি 25টি অ্যাসিস্ট করেন ইয়ামাল। ফলে তাকেও সম্ভাব্য ব্যালন জয়ের তালিকায় এগিয়ে রেখেছিলেন অনেকে। Balloon d or ট্রফিটা মাকে পাশে রেখে বুঝে নিয়েছিলেন দেমবেলে। মঞ্চে উঠে সবার আগে অতিথিদের মাঝে বসা মাকে বলেছেন, আমরা একসঙ্গে এটা করেছি। এরপর আবেগে কেঁদে ফেলেন দেমবেলে। এরপর নিজেকে গুছিয়ে নিয়ে বলেন, আমার ক্যারিয়ারের অন্যতম সেরা অর্জন। 2023 সালে আমাকে সই করানোর জন্য পিএসজিকে ধন্যবাদ জানাতে চাই। সতীর্থরা গত বছরের মতো এবছরও অসাধারণ। এটা ব্যক্তিগত ট্রফি নয়, আমাদের সবার অর্জন।